এই সংসারে যে যত বেশি অবহেলা পায় তার জীবনে সফলতা ততটাই বেশি হয়, কারণ মানুষের করা প্রত্যেকটা অবহেলা তার কাছে এক একটা বইয়ের পাতা। প্রত্যেকটি বইয়ের পাতা থেকে সে নতুন কিছু শেখে। তাই আপনার জীবনের অবহেলা, গঞ্জনা, দুঃখ, দুর্দশার কথা কখনো কোনো মানুষকে বলবেন না, কারণ তাহলে যে নেগেটিভিটি আপনার মধ্যে থেকে তার মধ্যে ছড়ালো, সেই নেগেটিভিটি ঘুরে ফিরে আবার আপনার কাছেই ফিরে আসবে। আপনি যার কাছে আপনার অবহেলা, গঞ্জনা, ব্যথা, বেদনার কথা বললেন, সে আপনার সমস্যার সমাধান তো করতেই পারবে না, উল্টে আপনার এই কথাতে সে হয়তো মনে মনে খুশি হবে, আর আপনার এই কথা অন্য কারোর কাছে গিয়ে বলবে। এইভাবে নেগেটিভিটি ক্রমশ চারিদিকে ছড়িয়ে পড়বে এবং সেই তরঙ্গ আবার আপনার কাছেই ফিরে আসবে তার দ্বিগুণ চতুর্গুণ হয়ে। তাই কি দরকার মানুষকে বলার আপনার দুঃখের কথা? আপনার সমস্ত কথা শোনার জন্যে যিনি নিশ্চুপে প্রতীক্ষা করছেন আপনার জন্যে, আপনি তার কাছে যান। তার কাছে গিয়ে আপনি নিশ্চুপে আপনার মনের কথা বলুন। ঠিক দেখবেন তিনিও কেমন চুপিসারে আপনার সমস্ত সমস্যার সমাধান এক মুহূর্তে করে দিয়েছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তাই তো বলছেন, তার কৃপায় কি না হয়। লক্ষ গিঁট দেওয়া দড়ি তার এক হ্যাঁচকা টানে মুহূর্তে সমস্ত গিঁট খুলে যায়। আপনি প্রতিদিন এমন অনেক মানুষের সাথে ওঠা বসা, হাসি গল্প করছেন। আপনি যদি জানতেন যে তারা আপনার পেছনে আপনাকে নিয়ে কি বলে, তাহলে আপনার হাসি বন্ধ হয়ে যেত, তাদের সাথে মেলামেশাও আপনি বন্ধ করে দিতেন। কিন্তু তাতে সব থেকে বেশি সমস্যা তো আপনার হতো। আপনার জীবনে ভালো থাকাটা হতো না, কিন্তু আপনাকে তো ভালো থাকতে হবে। আর তাই তো সমস্ত পিছুটানকে ঝেড়ে ফেলে দিতে হবে। আপনাকে শুধু সামনে এগিয়ে যেতে হবে। যে আপনার নামে যা ইচ্ছে বলছে তাদের বলতে দিন, যে আপনার পেছনে আপনাকে নিয়ে হাসছে তাদের হাসতে দিন, যে আপনার সমালোচনা করে আনন্দ পাচ্ছে তাদের সেই আনন্দ পেতে দিন। আপনি শুধু আপনার জীবনের লক্ষ্যে এক পা এক পা করে এগিয়ে যান, দেখবেন তারা একদিন নিজেরাই চুপ হয়ে গেছে। কে আপনার বদনাম করেছে, কে আপনার সমালোচনা করেছে, আপনি কি করতে পারতেন কিন্তু করেননি, আপনি কি হারিয়েছেন, এই সমস্ত যত ঋণাত্মক কথাবার্তা, এগুলো নিয়ে ভাবনা চিন্তা আপনি বন্ধ করে দিন। এগুলো নিয়ে ভাবনা চিন্তা করে বৃথাই আপনি শক্তি ক্ষয় করছেন। তার পরিবর্তে আপনি প্রতি মুহূর্তে ভাবুন আপনি কি করতে পারবেন। আপনার মনের মধ্যে যে পরিকল্পনা আছে সেগুলোর বাস্তব রূপ দিতে গেলে আপনাকে কোন কোন পদক্ষেপ নিতে হবে, কিভাবে আপনি এগোবেন।
আপনার শক্তি যদি আপনার এই ভাবনা চিন্তায় ব্যবহার করেন, তাহলে আপনি দেখবেন আপনার জীবনকে আপনি খুব সুন্দরভাবে সাজিয়ে নিতে পেরেছেন। জীবনের সামনের দিকে এগিয়ে যেতে হলে, লক্ষ্য পূরণ করতে হলে চারটি জিনিসের অত্যন্ত প্রয়োজন। প্রথম, সীমাহীন সাহস; দ্বিতীয়, অদম্য উৎসাহ; তৃতীয়, অফুরন্ত শক্তি; আর চতুর্থ হল অসীম ধৈর্য। এই চারটি জিনিস যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি যে কোনো বড় স্বপ্ন পূরণ করতে পারবেন। আর আপনার স্বপ্নকে সীমাবদ্ধ করে রাখবেন না, আপনার স্বপ্নকে বৃহৎ করুন, তবেই তা বাস্তব রূপ পাবে, কারণ আপনি তো বৃহতেরই অংশ মাত্র। Swami vivekananda বলেছেন যে আপনার যদি কিছু পাওয়ার যোগ্যতা থাকে, তাহলে জগতের কোনো এমন শক্তি নেই যে আপনাকে সেই পাওয়া থেকে আটকাতে পারে। কিন্তু আপনি যদি সেটি না পান, তার সম্পূর্ণ দায়ভার আপনার, আপনার ভয়। তাই Swamiji বলছেন, ভয় মৃত্যু, ভয় পাপ, ভয় নরক, আবার ভয় হলো ভুল জীবন। আপনার জীবনকে ভুল পথে পরিচালিত করার জন্য দায়ী আপনার ভয়। আর তাই আপনার ভয়কে জয় করতে হবে আর আপনার স্বপ্নকে অসীম করতে হবে। আপনার ভয় কিসের? শ্রীমা সারদা দেবী তো বলেই গেছেন, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে সকলেই আমার সন্তান। তোমাদের ভয় কি? তোমাদের মা আছেন, তোমাদের কোনো ভয় নেই। মার্কিন মহিলা স্বামীজির শিষ্যা অলি বুল, তিনি একদিন মাকে প্রশ্ন করলেন, আচ্ছা মা, গুরুর প্রতি কি ধরনের আজ্ঞাবহতা থাকা উচিত? উত্তরে শ্রীমা বললেন, তার আধ্যাত্মিক উপদেশ মেনে চলবে, কিন্তু জাগতিক বিষয়ে নিজস্ব স্বাধীন বিচার বুদ্ধি প্রয়োগ করবে। এমনকি যদি তা গুরুর উপদেশের বিরোধী হয়, তা হলেও তোমাকে তোমার বুদ্ধি মতোই চলতে হবে। অষ্টাদশ শতকের গ্রাম বাংলার সাধারণ গৃহবধূর মনে এই নির্ভয়তা, এই দৃঢ় চেতনা মানুষকে উদ্বুদ্ধ করতে বাধ্য। শ্রী শ্রী মা সারদা দেবী তার জীবদ্দশায় বহু বিপন্ন নারীকে আশ্রয়, সাহায্য এবং শুশ্রূষা করেছেন। জয়রামবাটি, কোয়ালপাড়া এবং বাগবাজারে একাধিক পরিবারে নির্যাতিতা মহিলাদের পাশে দাঁড়িয়েছেন, তাদের সুপরামর্শ দিয়েছেন এবং প্রয়োজনে অত্যাচারী পুরুষের বিরুদ্ধে গর্জেও উঠেছেন। আপনার নিজের জীবনকে অর্থপূর্ণ করে তুলতে চাইলে প্রয়োজন এই গর্জনের। আপনাকে গর্জন করতে হবে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, আপনার অবহেলার বিরুদ্ধে আপনাকেই তো গর্জন করতে হবে। আর সেই গর্জন হবে আপনার বিশ্বাসের। আপনার নিজের ওপরে যদি স্থির বিশ্বাস থাকে, যদি আপনার মন থাকে আধ্যাত্মিকতায় পরিপূর্ণ, তাহলে আপনার গর্জন ছড়িয়ে পড়বে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে। সমস্ত ভারতবাসীর উদ্দেশ্যে স্বামীজির বার্তা ছিল এটাই। Swamiji বলেছেন যে আমি পুরুষদের যা বলি, নারীদেরও ঠিক একই কথা বলি। আমি বলি, ভারত এবং ভারতীয় ধর্মে তোমরা বিশ্বাস করো, তেজস্বিনী হও, আশায় বুক বাঁধো। ভারতে জন্ম হয়েছে বলে কখনো লজ্জা পেও না, গৌরব অনুভব করো। তোমরা ভারতের সন্তান, নিজেদেরকে মেলে ধরো, দেখবে দুনিয়া তোমাদের প্রণাম করবে। ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনার ভালো লেগে থাকলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেকের মধ্যে শেয়ার করে দিতে পারেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিন। এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। নমস্কার।